হাসিনা পরবর্তী সময়ে বিএনপি চমৎকার কিছু রাজনীতি করছে এবং চমৎকার কিছু উদ্যোগ নিয়েছে এবং বিএনপির এই উদ্যোগগুলো প্রমাণ করে যে বিএনপি আওয়ামী লীগকে বাংলাদেশে আর কোনো সুযোগ দিতে চায় না। বিএনপি সুযোগ দিতে চায় না, জামাতও সুযোগ দিতে চায় না, এদেশের কোনো জনগণ আওয়ামী লীগকে আর সুযোগ দিতে চায় না। তারা চায় আওয়ামী লীগের বিচার এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী স্বচ্ছ বিচার। তা আওয়ামী লীগের সকল অপকর্মের বিচার নিশ্চিত করার জন্য যা করা দরকার বিএনপি সেটা করবে, বিএনপি সেই সিদ্ধান্তই নিয়েছে। দর্শক, মূল আলোচনা যাওয়ার আগে বিএনপিকে একটা আহ্বান জানাই এবং আমরা অফলাইনেও বলবো বিএনপি নেতাদের। সজীব ওয়াজেদ জয় যে একটা কথা বলেছে যে অতীত ভুলে বিএনপির সাথে কাজ করতে চায়, বিএনপির এই বিষয়টা স্পষ্ট ঘোষণা দিয়ে দিতে হবে যে না, আওয়ামী লীগের মতো কোনো গণহত্যাকারীদের দলের সাথে বিএনপি কাজ করবে না। এবং আওয়ামী লীগ যা করেছে গত পনেরো বছরে, সেই অতীত ভুলে কাজ করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, আওয়ামী লীগ বাদে অন্য সবাইকে নিয়ে দেশটাকে গড়তে হবে, অতীত ভুলে এগিয়ে যেতে হবে, কিন্তু আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বিএনপি মেনে নেবে না। এটা বিএনপিকে বলতে হবে, বিএনপিকে এটা করতে হবে। যাই হোক দর্শক, খবর, গণহত্যার তদন্ত চেয়ে প্রধান উপদেষ্টা জাতিসংঘের চিঠি দেবে বিএনপি। রাইট, এটাই করা উচিত। দেখেন, এই সরকার আমাদের আশা পূরণ করবে এটা আমরা প্রত্যাশা করি, আমাদের দাবি পূরণ করে প্রত্যাশা করি, কিন্তু প্রতিনিয়ত এই সরকারকে চাপের উপর রাখতে হবে যাতে আওয়ামী লীগের সমস্ত অপকর্মের বিচার তারা করে এবং এটা যেন খুব দ্রুত করে, কোনো ফাঁক ফোকরে যেন আওয়ামী লীগ এস্টাবলিশড হতে না পারে, রিপেট্রিয়েট হতে না পারে, এর জন্য রাজনৈতিক দলগুলোকে নিয়মিত কর্মসূচির মধ্যে থাকতে হবে। তো বিএনপির যে এই সিদ্ধান্তটা যে প্রধান উপদেষ্টাকে চিঠি দেবে, জাতিসংঘকে চিঠি দিবে, এটা উদ্যোগ, এটা চমৎকার। খুব শীঘ্রই শুরু করতে হবে। আওয়ামী লীগের রাজনীতির উপর সাময়িক নিষেধাজ্ঞা দিতে হবে। গোপালগঞ্জ, বরগুনা বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের লোকজন মিছিল করে, এটার উপর নিষেধাজ্ঞা দিতে হবে। সেনাবাহিনী এটাকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ দুষ্কৃতিকারী, সন্ত্রাসী, গণহত্যাকারীদের দল কোনো গণহত্যাকারীর পক্ষে বাংলাদেশে বিক্ষোভ মিছিল হতে পারে না, এটা হতে দেওয়া যায় না। সেনাবাহিনী ব্যবস্থা নেবে এবং সামাজিকভাবে বিএনপিকেও ব্যবস্থা নিতে হবে। তো এটা বিএনপির একটা সঠিক রাজনীতি যে ডক্টর ইউনূস আমাদের লোক, একথা বলেছেন আগে ফখরুল, জনগণের লোক, আওয়ামী লীগ মুক্ত, ভারতের দালাল মুক্ত সরকার কায়েম হয়েছে, that's right. কিন্তু তারপরও বিচারের জন্য বারবার আহ্বান জানাতে হবে, ইনসিস্ট করতে হবে, দাবি দিতে করতে হবে, প্রয়োজনে রাজপথে নামতে হবে এবং খুব দ্রুত এই কাজগুলো করাতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা গভীরভাবে উদ্বিগ্ন। দেশ এবং বিদেশে কিছু গণমাধ্যম দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করছে।
বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়গুলো তুলে ধরছে। আমরা মনে করি এটি একেবারেই সঠিক নয়, রাইট? শুধু এটা নয়, এই যে সংখ্যালঘুদের উপর হামলার ধোঁয়া তোলে, মিথ্যা অভিযোগ তোলে আওয়ামী লীগের লোকজন দেশব্যাপী সংগঠিত হচ্ছে, বিএনপিকে সেটা রুখে দিতে হবে। আমার এই নতুন স্বাধীনতাকে রক্ষা করতে হলে সংখ্যালঘু পরিচয় দিয়ে আওয়ামী লীগের লোকজন সংগঠিত হবে এই সুযোগ দেওয়া হবে না। বিএনপিকে এটা সিদ্ধান্ত নিতে হবে। তো বিএনপির এই বক্তব্য ঠিক, সাম্প্রদায়িক হামলার এই যে মিথ্যা প্রচারণা, এর বিরুদ্ধে একটা মুখ খুলেছে। এখন সামাজিকভাবে রাজনৈতিকভাবে মাঠে নামতে হবে। শাহবাগে জমায়েত হয় অমুক, পাল্টা জমায়েত করতে হবে, সুযোগ দেওয়া যাবে না। ওখান থেকে ওদেরকে উৎখাত করে ধাওয়া দিয়ে পাঠিয়ে দিতে হবে, কারণ ওরা আওয়ামী লীগ, ওরা সংখ্যালঘু নয়। আর কিসের সংখ্যালঘু? আমরা সবাই সমান, প্রত্যেকে বাংলাদেশের নাগরিক। এখানে সংখ্যালঘু কার্ড খেলার কোনো সুযোগ বিএনপির পক্ষ থেকে দেয়া যাবে না। তবে কিছু সমস্যা নিঃসন্দেহে তৈরি হয়েছে, এগুলো সাম্প্রদায়িকভাবে নয়, রাজনৈতিক সমস্যা, রাইট? বিএনপি চমৎকার রাজনীতি করছে। যেমন কিছু হিন্দুকে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে, সেটা হিন্দু হিসেবে নয়, সেটা আওয়ামী লীগের দুষ্কৃতিকারী হিসেবে। অতএব হিন্দু হোক মুসলিম হোক, আওয়ামী লীগের দুষ্কৃতিকারী হলে তো কিছু সমস্যা তো পড়তেই হবে। তো এটা নিয়ে সাম্প্রদায়িক কার্ড খেলা, সংখ্যালঘু কার্ড খেলার কোনো সুযোগ বিএনপি দিবে না। বিএনপির বক্তব্যে সেটা বোঝা যায়। এজন্য বিএনপিকে অনতিবিলম্বে বলবো যে এই যে দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ব্যানারে আওয়ামী লীগের লোকজন বিক্ষোভ মিছিল শুরু করেছে, এটাকে থামিয়ে দিতে হবে অ্যাট এনি কস্ট। নইলে আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা হুমকির মুখে পড়বে, আমাদের বিপ্লব হুমকির মুখে পড়বে। এটার সঙ্গে কোনো রাজনৈতিক দলের, বিশেষ করে আমাদের জড়িয়ে একটা অপপ্রচার চালানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই এ ধরনের কোনো ঘটনার সঙ্গে বিএনপি জড়িত না, এমনকি কোনো সুস্থ স্বাভাবিক রাজনৈতিক দল এটার সঙ্গে জড়িত থাকতে পারে না। যেখানে বিএনপির লোক, জামাতের লোক মন্দির পাহারা দিচ্ছে, তো সেখানে তাদের সাথে জড়িয়ে খবর প্রচার করার মানেটা কি? দেখেন, এই সংখ্যালঘুদের উপর নির্যাতন বা এগুলো হামলা, যে ভারত যে নোংরা রাজনীতি করছে এবং বাংলাদেশে যারা সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে রাজপথে নামছে, এরা যে সব ভারতের দালাল, তার প্রমাণ হচ্ছে ভারতীয় মিডিয়াগুলোর মিথ্যাচার। বিক্ষুব্ধ জনতা মাশরাফির বাড়ির উপর হামলা করেছে অথবা আওয়ামী লীগের মাশরাফির প্রতিপক্ষ গ্রুপ হামলা করেছে সুযোগে, দুইটার একটা হবে, বিক্ষুব্ধ জনতা হতে পারে। আর ভারতীয় মিডিয়া কি প্রচার করছে? লিটন দাসের বাড়িতে হামলা করেছে। লিটন দাস সংখ্যালঘু বা হিন্দু। লিটন দাস বলে দিয়েছে যে না, আমার বাড়িতে কোনো হামলা হয়নি, বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ।
এর মানে এটা নিয়ে যে ভারত নোংরা রাজনীতি করছে বুঝতে পেরেছেন। তো বিএনপির এই যে বক্তব্য আমি আজকে যেটা শোনালাম যে এটা নিয়ে রাজনীতি হচ্ছে, এর সাথে কেউ জড়িত নয়, রাজনৈতিকভাবে দুই একটা ঘটনা ঘটছে কিন্তু সাম্প্রদায়িক ঘটনা আদৌ ঘটছে না। এটা একটা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত, নতুন করে অর্জিত স্বাধীনতা নস্যাৎ করা চক্রান্ত শুরু হয়েছে। এর মানে হিন্দু সম্প্রদায়ের ব্যানারে বিভিন্ন জায়গায় যে রাজপথে নামা, এ বিষয়ে বিএনপি সোচ্চার হয়েছে। অতএব বিএনপির লোকজনকে দায়িত্ব নিতে হবে, সংখ্যালঘুদের অধিকার সেনাবাহিনী রক্ষা করবে, বিএনপি জামাত তারা ঘরে ঘরে গিয়ে সংখ্যালঘুদের পাহারা দিবে, কিন্তু সংখ্যালঘুদের ব্যানারে কোনো আওয়ামী লীগকে শাহবাগে বা কোথাও জড়ো হতে দেয়া যাবে না। ক্লিয়ার কথা। এ বিষয়ে যা করার তা করতে হবে। মির্জা ফখরুল বলেন, বিগত আন্দোলনে সরকারি বাহিনী দিয়ে নৃশংসভাবে গণহত্যা করা হয়েছে, সেই গণহত্যার বিষয়ে আমরা কথা বলে এসেছি। অনেকে মনে করছেন আমরা এটা নিয়ে কিছু করছি না। আমরা এখন নিরপেক্ষ তদন্তের জন্য জাতিসংঘের কাছে তদন্তের যে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আমরা চিঠি পাঠাবো। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসকেও চিঠি দেব। এছাড়া আন্দোলন করার করায় আটক পঞ্চাশ প্রবাসীকে মুক্তির জন্য সংযুক্ত আরব আমিরাতকে চিঠি দেব। এ বিষয়ে সরকারও ব্যবস্থা নেবে, কারণ যে পঞ্চাশ জন বিক্ষোভ করেছে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, part of our freedom fight. অতএব তাদেরকে যেভাবে হোক মুক্ত করে আনতে হবে। প্রয়োজনে তাদেরকে রিপোর্ট করে দিক, দেশে পাঠিয়ে দিক। ওই দেশের আইন যেহেতু লঙ্ঘন করেছে ক্ষমা চাইবে, কিন্তু তাদেরকে মুক্ত করতে হবে। অতএব দর্শক, বলা যায় যে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপি দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। থিওরিটিক্যালি বিএনপির যে সংবাদ সম্মেলন বিশ্লেষণ করলাম এক্স্যাক্টলি ঠিক আছে, কিন্তু এখন এটা মাঠে ইমপ্লিমেন্ট করতে হবে। মাঠে ইমপ্লিমেন্ট মিন্স সংখ্যালঘুদের ব্যানারে আওয়ামী লীগকে কোথাও সংগঠিত হতে দেয়া যাবে না। সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব সেনাবাহিনী এবং বিএনপি জামাত শিক্ষার্থীরা নিবে। তাদেরকে রাজপথে আসার কোনো দরকার নেই, সাফ জানিয়ে দিতে হবে।